তুমি টিনার ভৃত্য নও। তোমাকে যারা অন্ধভাবে দেখছে, মানে টিনার অন্ধ সাপোর্টার হয়ে তোমাকে যারা দেখছে, তাদেরকে তুমি বলছো যদি তোমাদের সামনে সত্য ওপেন করে দেয়া হয়, তারপরেও তোমরা যদি দেখতে না পাও, তাহলে এখান থেকে চল ফোট, মানে চলে যাও। এই কথাটা তুমি কি পাবলিক প্ল্যাটফর্মে এসে বলতে পারো? বলতে পারো না। কারণ তুমি ভিডিওটা করছো ভিউয়ার্সদের জন্যই, পাবলিক প্ল্যাটফর্মে সেই ভিডিওটাকে দিয়েছো, তাহলে তারা এসে দেখবে এবং তোমাকে কমেন্ট করবে। হতে পারে সেটা কখনো নেগেটিভ, হতে পারে সেটা কখনো পজিটিভ, হতে পারে তারা টিনার ব্লাইন্ড সাপোর্টার, তাই তোমাকে এসে কিছু পোক করছে বা কিছু বাজে কথা বলছে। তো তাদেরকে তুমি ফোট কী করে বলবে? তুমি যেটা করতে পারো, তাদের যদি কমেন্ট তোমার পছন্দ না হয়, ভাই ডিলিট, ভাই ব্লক, ভাই হাইড করে দাও, হয়ে গেল, ফুরিয়ে গেল। তারপরে তুমি ভিডিওতে এসে কি করে বলো যে চল ফোট? এটা তো বলা যায় না, কারণ তুমি ভিডিওটা যখন করেছো তারা তো দেখবেই। আর আমরা খুব ভালো করে জানি, আমাদের যারা ভিডিওতে ভিউজ দেয় তারা সবাই কিন্তু আমাদেরকে ভালোবেসে ভিডিওতে ভিউজ দেয় না। আমরা যে টপিক নিয়ে কথা বলি সেই টপিকটা তারা দেখছিল এবং সেই জন্য এসে আমাদের ভিডিওতে ভিউজ দিয়েছে। তার মধ্যে কারোর কারোর সাথে আমাদের কথার মিল হয়, তারা আমাদেরকে পজিটিভলি ভিডিওতে ভিউজ দেয়, <clears throat> sorry, আর কারোর কারোর মিল হয় না, তারা নেগেটিভলি দিয়ে যায় এবং সেখানে কিছু কথা বলে যায়। হতে পারে সেটা সবসময় তোমার ফেভারে যাবে এরকম নয়, কিন্তু তার মানেই কি তুমি বলতে পারো? কারণ যেহেতু পাবলিকলি তোমার ভিডিওটা আছে, পাবলিক দেখবে এবং পাবলিক এসে তোমাকে কমেন্ট করবে। আর তুমি যেহেতু কন্ট্রোভার্সি করছো, তাহলে তোমাকেও কন্ট্রোভার্সিয়াল জিনিসগুলো নিতে হবে, তাই না? তোমাকে যদি কেউ, মানে তুমি যদি কাউকে কন্টেন্ট করো, তাহলে তুমি কন্ট্রোভার্সি করছো, তাহলে তুমি মানে তুমিও তো আবার তাদের কাছে কন্টেন্ট হয়ে যাবে, তারাও এসে তোমাকে একটা কিছু না কিছু বাজে কথা বলবে। তো বেসিক্যালি কি করতে হবে? আমাকে ইগনোর করতে হবে, ইগনোর করতে হবে। তো that's why তুমি যদি কাউকে বলো ফোট, এই কথাটার কি মানে হচ্ছে? চল ফোট, যারা সত্য শুনতে পাচ্ছে না। আর সব দোষটা কি তাদের? সত্যি করে বলো তো? কারণ তুমি তো একটা সময় বুঝিয়েছো, একটা সময় বুঝিয়েছো যে এই কথাগুলো ঠিক, না না এটা নয়, না না ওটা নয়, আর তার জন্যই তারা বুঝেছে। আজকের তুমি বলছো যে ওই যে ছবিটা, যেই ছবিটা ঢ্যাঁড়স দিয়েছিল তো মুদিখানার দোকানের মধ্যে টিনুর ছবি, সেই ছবিটা দেখে তুমি ওকে জিজ্ঞাসা করেছিলে, মানে টিনুকে জিজ্ঞাসা করেছিলে যে এই ছবিটা তো তোর মতো লাগছে, এটা কি? তো স্বাভাবিক তোমার কিউরিওসিটি জেগেছে, তুমি জিজ্ঞাসা করেছো। সে তোমাকে কি বুঝিয়েছে যে না এটা ভাই আমার ছবি নয়, এটা ওই দীপ্তর মায়ের ছবি, তার মধ্যে তার মুখটা বসিয়ে দিয়েছে। তুমি তো বিলিভ করেছো, তাহলে তোমার চোখে পট্টি পড়েছে, তুমি তো তখন আর মানে ওটাকে ডিনাই করনি, তুমিও সেটা অ্যাকসেপ্ট করেছো। এবং শুধু অ্যাকসেপ্ট করনি, ব্যাপারটা কিন্তু তুমিও আবার অন্য লোকদেরকে অ্যাকসেপ্ট করিয়েছো, তাই না? মানে কিছু তুমি বুঝেছো, তোমাকে বুঝিয়েছে, তুমি বুঝেছো, তুমি বোঝার পরে তুমি আবার সেটাকে অ্যাকসেপ্ট করেছো এবং অ্যাকসেপ্ট করে অন্য লোকেদের কাছে সেই কন্টেন্টটা দিয়েছো, যেখানে তাদেরকেও অ্যাকসেপ্ট করতে বলেছো। তাহলে সেই জায়গা থেকে তো তুমিও অনেকটা দায়ী হয়ে রইলে না এই কথাটা বিলিভ করানোর জন্যই, যাকেই বিলিভ করাও। তাহলে সেই জায়গায় আজকে যদি তুমি বলো যে না, সেটা আমাকে ও বলতে বলেছিল বলে আমি বলেছি, হ্যাঁ তাই জন্যে আমি বলে ফেলেছি, কিন্তু এটা রিয়েল নয়, তাহলে ব্যাপারটা কেমন হলো? একবার যদি তুমি তাদেরকে বোঝাও যে না ওটাই সত্যি, ওটাই সত্যি, তারপরে এখন যদি তুমি বলো যে না ওটা সত্যি নয়, ওটা সত্যি নয়, তাহলে তাদের দোষটা কি? এখানে তো কোনো সুইচ অফ অন বাটন নেই যে আজকের একবার বলছো যে হ্যাঁ ওটা সত্যি, একবার বলছো না। যদি তুমি সেই ব্যাপারটা কোনো কন্টেন্ট না করতে যে না বাদ দাও, আমার ডাউট আছে তো আমি নিজেই ক্লিয়ার নয় বলবো না, বা এটাও হতে পারতো যে তুমি ওর কথাটা বিশ্বাস করেছো, নিজের মনের মধ্যে রেখে দিয়েছো, সেটা যদি কন্টেন্ট করে এটা না বলতে তাহলে কিন্তু এই প্রশ্নটা আসতো না, তাই না? কারণ তুমি বিলিভ করিয়েছো কিছু কিছু মানে ভিউয়ার্স তো তোমার এই কথাটা শুনে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করেছে, হ্যাঁ এটা এআই এর মাধ্যমে বা কী সবের মাধ্যমে, ফটোমর্ফের মাধ্যমে হয়েছে। তাহলে আজকের ডেটে যদি তুমি বলো যে তো সত্যটা দেখেও তোমরা চোখ খুলছো না, তাহলে কীরকম হয়? কারণ তুমি নিজে যখন খুলেছিলে চোখটা, তোমাকে যখন বন্ধ করে দিয়েছে, তুমিও তো ব্লাইন্ডলি সেটাকে সাপোর্ট করেছো। তাহলে এরাও সেইভাবে তুমি যখন বলেছো তার জন্য ব্লাইন্ডলি সাপোর্ট করেছে। এখন তুমি আবার বলছো না এটা এই নয় ওটা ওই, তাহলে কি করে হবে বলো? তাহলে তুমি কি ভিউয়ার্সদের শুধু দোষ দিতে পারো? এটা এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে তুমি বলছো যে গলার ভয়েসটা, সেই গলার ভয়েসটা যখন দিয়েছে তখনও তুমি জিজ্ঞাসা করেছিলে, তখন ও বলেছিল এআই এর মাধ্যমে। তুমি সেটাও শুনে সেটাও ভিডিওতে বলেছো এবং ভিউয়ার্সদেরকে বিশ্বাস করতে বলেছো। এইবার তারা বিশ্বাস করেছে তোমার কথার বেসিসে, মানে তোমার যারা ভিউয়ার্স তোমার কথার বেসিসে, এবং হয়তো টিনুর কিছু ভিউয়ার্স তারাও তোমার কথাটা বিশ্বাস করেছে। এখন তুমি আবার বলছো যে না এটা সত্যি, তাহলে এবার তারা কোথায় যায় বলো তো? তারা কোথায় যায়? এক একবার যদি এক একটা বুঝিয়ে দাও, আর সেই বুঝিয়ে নিয়ে যদি বলে যে এটা নয় ওটা ওই নয়, আমি ভুল বুঝেছিলাম তাই তোমাদের বলেছিলাম, এখন আমি ঠিক বুঝছি তাই তোমাদেরকে বলছি, তাহলে কি হয়? তাহলে তো হয় না। তাহলে তোমাকে বেটার হয় ওই জিনিসগুলো থেকে নিজেকে ওভারল্যাপ করতে, যে ভাই বাদ দাও, লিভ ইট, আমি এটা বলবোই না, কারণ আমার নিজের কনফিউজড হচ্ছি, আমি কনফিউজড হচ্ছি, তাহলে আমি সেই কন্টেন্টটা থেকে বেরিয়ে যাব, আদারওয়াইজ আবার নতুন করে বলার কোনো দরকার নেই, এটা মনে হয় ভালো হতো। তো যাই হোক, একটা জিনিস আজকের ডেটে ক্লিয়ার যে তুমি লোকের কথায় শোনো, লোকের কথায় ওঠো বসো, তাই না? তার কারণ হচ্ছে তুমি এর আগেও ম্যান্ডিকে যখন কন্টেন্ট করেছিলে তুমি বলেছিলে যে ম্যান্ডি বলতে বলেছে বলে আমি বলছি, ম্যান্ডি বলতে বলেছে বলে আমি এগুলো এগুলো বলছি, তাই তো? তাহলে ম্যান্ডি বলতে বলেছে বলে তুমি বলেছো, পরবর্তীকালে তুমি বুঝলে যে ম্যান্ডি নিজে এসে স্বীকার করলো যে ভাই আমি এগুলো সব মিথ্যা মিথ্যা বলেছি, আমি সব মিথ্যা মিথ্যা বলেছি, আমি স্যান্ডির উপর রাগ করে সমস্ত কিছু বলেছি, ঠিক আছে? এইবার তুমি চিন্তা করো, এরকম একটা ঠেক খাওয়ার পর তুমি আবার টিনুকে নিয়েও সেম জিনিস করলে। টিনু তোমাকে যেরমভাবে বুজরুং বুজরুং বুঝিয়ে দিল, তুমি সেগুলো সেগুলো বুঝে গেলে, বুঝে গিয়ে সেগুলো তুমি আবার বোঝাতে বসলে, তাহলে তুমি লোকের কথায় চলছো, তাই না? একজন কন্টেন্ট ক্রিয়েটারের মেন কথাটাই কি? মেন কথাটা হচ্ছে সে লোকের কথায় শুনবে না, লোকের কথা নাচবে না। আর তুমি যখন এত সুন্দর কন্ট্রোভার্সি করতে পারো, এত সুন্দর তুমি বুঝতে পারো, তোমার ইনস্টিংক্ট এই লেভেলের কাজ করে এবং তুমি যা বলো সেগুলো মোটামুটি সত্যি হয়, তাহলে সেই জায়গা থেকে তাহলে ওদের কথাগুলো শুনে তুমি কি ওইরকমভাবে কন্টেন্ট করতে পারো? তাহলে তো তারা তো তোমাকে ইউজ করেছে, এটা তো তুমি বুঝতে পেরেছো। মানে আমি ম্যান্ডি স্যান্ডির কথা বলছি। তাহলে তারপর যখন তুমি সেটা বুঝলে, তাহলে টিনুর ব্যাপারে টিনু যেগুলো যেগুলো বললো তুমি সেগুলো সেগুলো কেন বললে? আজকের ওর শ্বশুরবাড়ির যে গল্পগুলো তুমি শুনেছো সেইগুলো সত্যি কি মিথ্যা তুমি যাচাই না করে দুম করে বলে দিলে। আচ্ছা ভালো কথা। তারপরে তুমি এই যে এআই এর ব্যাপারটায় তোমার ডাউট হয়েছে, ওই গলার ভয়েস এবং তোমার ফটো, এগুলো ডাউট হওয়ার পরেও তুমি সেগুলো যখন ওকে কোশ্চেন করেছিলে, ও যখন তোমাকে ঘুরিয়ে দিয়েছে, তুমি সেগুলোকে মানে চেপে যেতে পারতে যে না দরকার নেই আমার এইগুলো নিয়ে কন্টেন্ট করার, কারণ আমি একবার ঠকেছি, তাহলে কারোর কথা শুনে আমার বলার দরকার নেই। বাট তুমি কি করলে, আবার সেই একই ভুল করলে, তুমি তাদের কথাগুলো শুনে সেগুলোই বললে। আমি জানি তখন তোমার সঙ্গে ও সখ্যতা ছিল, সেই জন্য তুমি তার কথাটা বিশ্বাস করেছো। তো এখানেই তো প্রবলেম, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ব্লগারদের যোগাযোগ হলে এটাই প্রবলেম, কারণ ব্লগাররা তখন যেটা বলতে বলে সেটা লোকে বলে দেয়, তাই তো তোমার কথাতে উঠে আসছে। তাহলে তুমি তো তখন যাচাই করোনি, একতরফা বিচার করে তুমি তখন বলে গেছো, একতরফা টিনুর মুখ থেকে শুনেছো সেগুলো বলে গেছো, একতরফা টিনু যেরকম তোমাকে বুঝিয়েছে সেরকম বুঝে গেছো। তাহলে তো তুমি নিজেই সত্যি কথা বলতে টিনুর মুখপাত্র হয়ে কাজ করেছো। টিনু যেগুলো যেগুলো বলতে চেয়েছে সেগুলো সেগুলো তুমি বলে দিয়েছো। এবং ম্যান্ডির বেলাও তুমি মুখপাত্রর মতো কাজ করেছো। ম্যান্ডি তার মাকে নিয়ে বলতে বলেছে, বলে দিয়েছো, স্যান্ডিকে নিয়ে বলতে বলেছে, বলে দিয়েছো, হ্যাঁ এগুলো তুমি বলে দিয়েছো। এইবার ম্যান্ডি এসে বলছে না এগুলো আমি সব মিথ্যা বলেছি। তো স্বাভাবিক এবার ব্যাপারটা কীরকম দাঁড়ায়। আজকে তুমি আবার বলছো <coughs> সরি, তো টিনু তোমাকে এগুলো বলতে বলেছে, মানে এগুলো নয় বলেছে, তুমি সেগুলো বলেছো। আর টিনু যেগুলো যেগুলো তার শ্বশুরবাড়ির সম্বন্ধে বলেছে সেগুলোও বলে দিয়েছো। তাহলে দোষটা তো অন্য কারণ নয়, মানে ভিউয়ার্সদের নয় তো, তুমি তো তাদের কথা শুনে প্রভোক্ট হয়েছো এবং তুমি সেগুলো বলেছো। এবার যদি ভিউয়ার্সদের বলো যে তোমরা এবার যাও, আমি মানে যেগুলো খালি চোখে তোমরা দেখতে পাচ্ছ না, তাহলে তোমরা কি করে, তুমিও তো খালি চোখে দেখতে পাওনি, তুমি কি পেয়েছো খালি চোখে দেখতে? কারণ তুমি দেখে যখন তুমি প্রশ্ন করেছো তার মানে তোমার মধ্যে একটু কনফিউশন ছিল, কিন্তু তুমি তার কথাতে শুনে প্রভোক হয়ে আবার সেগুলোই বলেছো। তো এত এত লোক তোমার ভিডিও দেখছিল, তারা তো তোমার এই কথাটা শুনে তারাও প্রভোক্ট হয়েছে যে না তাহলে সত্যি না, ওরা মিথ্যা বানিয়ে বানিয়ে বলছে।
<coughs> সরি, আজকালকার দিনে এআইও হয়, ফটো মর্ফ হয়, তাহলে হয়তো সত্যি সত্যি বলেছে। এখন যদি তুমি বলো যে না আমি বুঝতে পেরেছি ওগুলো সত্যি ছিল না, ওগুলো আমাকে মিথ্যা মিথ্যা বলেছে, তাহলে ভিউয়ার্সগুলো যায় কোথায় বলো তো, তাই না? ভিউয়ার্সগুলো কোথায় যাবে? তাই এটার জন্যই তারা এসে বলছে তুমি কারোর ভৃত্য হবে কেন? তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার স্বতন্ত্রতাই তোমার পরিচয়, তো তুমি কারোর ভৃত্য হবে কেন? কিন্তু ইতিহাস তো বলছে যে তুমি ম্যান্ডির হয়ে সাফাই গিয়ে ভিডিও করেছো, তাই <clears throat> সেই জায়গা থেকে তোমাকে লোকে বলছে। আবার এটাও হয়েছে যে টিনুর ক্ষেত্রেও তুমি যে যে কথাগুলো তোমার ভিডিওর মাধ্যমে বলেছো, ঠিক আছে, সেগুলোর কিন্তু একতরফা হয়েছে, কারণ তুমি এক পক্ষের কথা শুনেছো, দুজনকে এক জায়গায় বসিয়ে যে কথাগুলো হয়েছে তা কিন্তু নয়। তাহলে সেই একতরফের এক মুখের কথা শুনে তুমি যদি ভিডিও করো, সেই লাইবিলিটিসটা তো ভিউয়ার্সদের নয়, তাই না? আজকে যখন তুমি এগুলো বলছো তারা নিতে পারছে না, এটাই খুব স্বাভাবিক। তার কারণ একবার তুমি একরকম বলেছো, আর একবার তুমি আর এক রকম বলছো, তাহলে লোক তো কনফিউজড হয়ে যাচ্ছে, আর তার জন্যই তারা এসে এরকম ধরনের কথা বলছে। আজকে তুমি বলছো যে খালি চোখে যদি তোমরা সত্য না দেখতে পাও, এবার দেখো তুমিও তো সত্যগুলো দেখতে পেয়েছো, তুমিও তো সত্যগুলো দেখতে পেয়েছো। সত্য দেখার পরে তুমি তাকে জিজ্ঞেসে কেন করবে? তোমার যেটা মনে হয়েছে তুমি দুম করে বলো, আর না হলে ব্যাপারটা একদম অ্যাভয়েড করো। কিন্তু তুমি তার কাছ থেকে আবার প্রভোক্ট হয়ে যদি বলো, তাহলে তো লোকের দোষ নেই। সবটা কি লোকের দোষ হতে পারে? সব ভিউয়ার্সদের কি দোষ হতে পারে? এটা কি হয় কখনো? হয় কি? তা তো নয়। তাহলে এই জায়গা থেকে তোমার প্রবলেম হচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো, মানে আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অ্যাকচুয়ালি ভিউয়ার্সরা আমাদের একটা কনসেপ্ট তৈরি করে নেয়, ঠিক আছে, যে ভাই এ এইভাবে বলছে, এইভাবে বলছে, তাহলে আমরা যাকে ভালোবাসি তার মুখপাত্র হিসেবে তাকে চিহ্নিত করতে পারি। তো স্বাভাবিক ব্যাপার, টিনু সুন্দরী এসে তোমাকে প্রথম কমেন্ট করে যায়, তুমি সেই কমেন্টটা পিঙ্ক কমেন্ট করো, তার মানে তোমার কথাটা শুনে টিনু সুন্দরী তোমাকে এটা বলে যে মানে হ্যাঁ আমি এইভাবে নির্যাতিত হয়েছি, আর সেইটা তুমি বুঝেছো, খুব ভালো হয়েছে এবং তুমি রেসপন্স করেছো, তো সেই জায়গা থেকে তোমাকে সে অ্যাপ্রিসিয়েশন মানে অ্যাপ্রিসিয়েট করে গেছে, ঠিক আছে। এইবার যারা টিনুকে পছন্দ করতো কোনো এক সময় এবং তোমাকেও যারা পছন্দ করে, তারা কি দেখলো যে না, টিনু এসে তোমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, মানে তুমি টিনুর অনেক কথা তুমি কন্ট্রোভার্সি করে বলবে আর কি, ঠিক আছে, কারণ টিনু যেহেতু তোমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। আর তোমার ভিউয়ার্সরা ভাবলো যে তুমি টিনু যে বিপদে পড়েছে সেই জায়গা থেকে তুমি টিনুকে উদ্ধার করবে, তো এরকম চলছিল, ঠিক আছে। তো এই জায়গা থেকে তারা একটা করে মূর্তি সাজিয়ে নিয়েছে, ঠিক আছে। এই যে ভিউয়ার্সরা বলছো, এরা তো ফিলিংসের উপর দিয়ে চলে, আমরা যেমনি ফিলিংসের উপর দিয়ে চললে আমাদের চলবে না, চলবে না, কারণ আমাদের কাজটাই হচ্ছে নিরপেক্ষতা বজায় রাখতে, সত্যিটাকে তুলে ধরতে। তো সেখানে যদি নিরপেক্ষ মানে তা আমার কোনোভাবে মিস হয়ে যায়, তাহলে কিন্তু মানুষ আমাদের কোশ্চেন করবে। সেই জায়গা থেকে এইটুকুনি সৎসাহস তো তোমার ডেফিনেটলি আছে যে তুমি সত্যটাকে সত্য বলতে ভালোবাসো। কিন্তু কোনো জায়গায় যদি তুমি নিজে ফল করে ফেলো, মানে তোমার ফল্ট হয়ে যায় যে তুমি সত্যটা সত্যভাবে বলতে গিয়ে <coughs> সরি কারোর কথায় প্রভোক্ট হয়ে দুম করে কিছু কথা বলে দিয়েছ, তাহলে আজকের ভিউয়ার্সরা কী করে সেই জায়গাটা থেকে তোমার ওই অবয়ব থেকে বেরিয়ে আসে? কারণ তাদের কাছে তো এরকম হয়ে আছে যে টিনু যেগুলো যেগুলো বলতে চাইছে কন্ট্রোভার্সির মাধ্যমে সেগুলো তুমি বলছো, বলে দিচ্ছ, এবং সেই ক্ষেত্রে তোমার সঙ্গে টিনুর যোগাযোগ আছে, তুমি নিজের মুখে স্বীকার করেছো যে টিনুর সঙ্গে আমার যোগাযোগ আছে, প্রায় রোজই কথা হয়। তাহলে রোজই কথা হয়, রোজই যখন তুমি হয়, তাহলে টিনু তোমাকে কিছু কিছু বলেছে, সেই হিসেবে তুমি বলছো, তাহলে সেগুলো সত্যি। মানে টিনু যেগুলো যেগুলো প্রবলেম ফেস করেছে সেগুলো তোমার সঙ্গে শেয়ার করেছে, তুমি সেগুলো বলেছো, তাই তারা বিলিভ করেছে এবং সেই কনসেপ্টেই তারা চলছে, সেই কনসেপ্টেই তারা চলছে। আর সেই জায়গা থেকেই তারা তোমার থেকে একটা অন্য এক্সপেকটেশন গ্রো করেছে। আজকের ডেটে তোমার সঙ্গে ওর আর যোগাযোগ নেই, ভালো কথা। এবার তুমি নিরপেক্ষতার সাথে ভিডিও করার সময় এটা দেখছো, ওটা দেখছো, সেটা দেখছো, যা দেখেছো ডেফিনেটলি বলা উচিত আমি মনে করি। ও কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়েছিল, তার জন্যই কিন্তু কন্ট্রোভার্সি হয়েছে। ও যদি কন্ট্রোভার্সিয়াল টপিক না দিত তাহলে কখনো কারোর পক্ষে কন্ট্রোভার্সি করা সম্ভব নয়। ওর ভিডিওর মধ্যে কোনো জায়গায় তালমিল কেটেছে, আর সেই জন্যই তুমি বলেছো, ঠিক কথা। কিন্তু এই এআই এর ব্যাপারটা, এই ব্যাপারটা, এগুলো তো তুমি বলেছো ভিউয়ার্সদের কাছে যে এটা এআই এর মাধ্যমে হয়েছে, এই ফটো মর্ফ করে হয়েছে। এবার তাহলে তোমার কথাই তুমি যদি কাটো তাহলে লোকের বুঝতে অসুবিধা হচ্ছে, মানে ভিউয়ার্সদের, আর তার জন্য তারা তোমাকে বলছে, তার জন্য তারা তোমাকে বলছে। এরকম অনেক ভিউয়ার্স আছে যারা তোমার ভিউয়ার্স, তোমার কথা শুনে টিনাকে দেখতে গেছে, এরকম বহু ভিউয়ার্স আছে। এরকম নয় সব ভিউয়ার্স এরকম যে টিনাকে তারা দেখতো তাই তোমাকে দেখতে এসেছে, না না না, এরকম ব্যাপার নেই। টিনার ভিউয়ার্স ডেফিনেটলি তোমাকে ভিউজ দিয়েছে, বাট তোমারও কিছু ভিউয়ার্স ছিল, যেসব ভিউয়ার্সগুলো তুমি এই টিনাকে নিয়ে মানে কন্টেন্ট করেছো, তাই তারা টিনাকে দেখতে গেছে, ঠিক আছে। এবার তুমি যেরকম যেরকমভাবে বলেছো তাদের সেরকম সেরকমভাবে ভালোবাসা টিনার উপরও বর্ষেছে, মানে তোমাকেও ভালোবাসে, আবার তোমার কন্টেন্টকে ভালোবেসে তাকেও ভালোবাসা দিয়েছে। এইবার তুমি যদি হঠাৎ করে বলো যে না এটা এই, ওটা ওই, সেটা ওই, তাহলে তাদের পক্ষে নেওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে। আর পুরনো যে জিনিসগুলো তুমি বলেছো, আর যদি সেই কথাগুলোই তুমি অন্য বলো, তাহলে লোক কী বুঝবে? বুঝতে পেরেছো? এই জায়গাতে সমস্যা হচ্ছে। কোথায় সমস্যা হচ্ছে সেটা বুঝতে হবে আগে না। তুমি সত্যি কথা বলছো, ভালো কথা, তুমি একদমই পিওর বলছো, ভালো কথা, যেটা এখন রিসেন্ট কন্ট্রোভার্সি হচ্ছে, খুব ভালো কথা। কিন্তু তুমি যেগুলো যেগুলো বলছিলে, তুমি যেগুলো যেগুলো আগে বলেছিলে, সেগুলো সেগুলো যদি এখন তুমি নিজে ডিনাই করো, তাহলে তোমার কথার ভ্যালুটাই কাটছে, অন্য কারণ নয়। কারণ টিনা তো কন্ট্রোভার্সি করতে আসে না, তাহলে টিনার ব্যাপারটা এখানে টিনাকে কেউ জিজ্ঞাসাও করতে পারবে না। ভিডিওর মাধ্যমে যদি কেউ কমেন্ট করে, ও তো বিশাল ইগনোর করতে পারে, তাহলে ওর কাছে ওইটা কোনো ভ্যালু ব্যাপার নয়, ও ওর মতো রয়েছে। কিন্তু তোমার উপরে এই এফেক্টটা পড়ছে, কারণ তুমি একরকম বলেছিলে, আবার তুমি নিজের কথা নিজে কাটছো, ঠিক আছে? এর জন্য সমস্যা হচ্ছে। সব ভিউয়ার্স টিনার ভিউয়ার্স তাই তোমাকে ভিউজ দেয় না, অনেক ভিউয়ার্স তোমার ভিউয়ার্স যারা টিনাকে ভিডিওতে ভিউজ দিয়েছিল কারণ তোমাকে দেখতো, তুমি সেই কন্টেন্টটা করেছো বলে সেইখান থেকে তারা আবার টিনুকে দেখতে যায় ফর কিউরিসিটি। হয়তো তারা ব্লগিং কোনোদিন দেখতোই না সেই অর্থে, কিন্তু তুমি যেহেতু তাকে কন্টেন্ট করেছো তাই তার প্রতি একটা জায়গা গ্রো করেছে এবং সেই জায়গা থেকে তারা দেখতে যায়। তারাও তো এসে তোমাকে প্রশ্ন করছে না, এরকম তো বহু ভিউয়ার্স আছে। তো এটাই যে তুমি একরকম বলেছিলে, এক জিনিস তৈরি করে নিয়েছি, আবার এখন তুমি উল্টো বলছো, আবার কি করে আমরা এরকমভাবে মোল্ড হব, ঠিক আছে? সবার পক্ষে তো সম্ভব নয়, সবার পক্ষে সম্ভব নয়, কারণ এক একজনের ফিলিংস এক এক রকম, এক একজনের সোচ এক এক রকম, আর তার জন্য অসুবিধা হচ্ছে, ঠিক আছে? এইবার কি বলো তো, তুমি ভীষণ উত্তেজিত হয়ে যাও, ছোট্ট ছোট সিলি জিনিসে উত্তেজিত হয়ে যাও, তুমি ভীষণই মানে কি বলবো, মানে হট টেম্পার বা শর্ট টেম্পার যাই বলবো সেটা, সেই জন্য তুমি এই ধরনের কথা বলো। কিন্তু এগুলো তো এরমভাবে বলার দরকার নেই। তুমি তোমার মতো কন্ট্রোভার্সি করে যাচ্ছ, তুমি তোমার মতো কন্ট্রোভার্সি করে যাও, সেটা কে নেবে, কে বুঝবে, কে ভুল বুঝবে, কে ঠিক বুঝবে, এটা তোমার কাছে ম্যাটারই করার কথা নয়, ম্যাটারই করার কথা নয়। ইগনোর করতে হবে, কারণ সবাই আমাকে ভালো ভালো বলবে সেটাও হবে না, সবাই আমাকে খারাপ খারাপ বলবে এটাও হবে না। হ্যাঁ, এটা অবশ্যই যদি অনেক ভুলভাল মানে কমেন্ট করে যায় তখন ইরিটেশন হয়, এটা ঠিক। তো সেই জায়গায় সেই কমেন্টগুলোকে হাইড করে দাও, ব্লক করে দাও, ডিলিট করে দাও, তোমার যেখান থেকে ইরিটেশন উৎপন্ন হচ্ছে সেগুলোকে বাদ দিয়ে দাও, তাহলেই তো ফুরিয়ে যায়। এটা আমার একেবারেই আমার সোচ, আমি সেই সোচের থেকেই তোমাকে বললাম কথাটা। আমি জানি না তুমি কিভাবে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করবে, আমি জানি না। সব দোষটা কিন্তু ভিউয়ার্সদের দেয়া যাবে না, ঠিক আছে? আর তুমি আজকের বলছো যে তারা মনে করেছে ভৃত্য, আমি টিনুর ভৃত্য। আচ্ছা সত্যি করে বলো তো কেন মনে করেছে? ভৃত্য মনে করেনি, এটা তুমি একটু বেশিই বলেছো, তুমি মুখপাত্র এটা মনে করেছে। তো সেটা কেন মনে করেছে? সেটা তো মনে করিয়েছো তুমি, সেটা তো মনে করিয়েছো তুমি, কারণ টিনার না বলা কথাগুলো তোমার মুখ থেকে বেরিয়েছে, যে টিনার বাড়িতে যে অশান্তি হয়েছে, বাপের বাড়িতে যে জিনিসগুলো হয়েছে, বা ও কোথায় ছিল, কি ওর সঙ্গে হয়েছে, বা ওর শ্বশুর বাড়িতে কি হয়েছে, তো তোমাকে তারা মুখপাত্র ধরে নিয়েছে। তো তোমার মুখপাত্র ধরে নিয়েছে বলেই তোমার কাছে এই আবদারগুলো আবার তারা করতে আসে। এটাই হচ্ছে প্রবলেম। বৃত্ত কথাটা ঠিক নয়, এটা একদমই না। তো মুখপাত্র। এবার তুমি যদি বলো আজ থেকে আমি আর মুখপাত্র নই, দুম করে তুমি চেঞ্জ করতে পারো নিজের মানে প্রসেসিং, কিন্তু তারা তো দুম করে করতে পারে না। কারণ তুমি এটা বোঝো, আমরা এখানে প্রফেশনালি কাজ করতে এসেছি, আমাদের এখানে কোনো ইমোশনালি দাম নেই, ঠিক আছে? কিন্তু ভিউয়ার্স তারা তো পয়সা পায় না, তারা ইমোশনালি অ্যাটাচড, তোমার সঙ্গে হোক আর অন্য কারোর সঙ্গে হোক। তো সেই জন্য প্রবলেমটা হয়েছে, ঠিক আছে? সেই জন্যই কিছু কিছু প্রবলেম হয়েছে। আর কোনো ক্রিয়েটার কে কী বললো কি না বললো সেটার জন্য তো সেই এফেক্ট ভিউয়ার্সদের উপরে পড়বে না, তাই না? এবার সেই জায়গা থেকে তুমি চিন্তা ভাবনা করে দেখো, ব্যাপারটা এই জন্য হয়েছে, এটা আমার মনে হয়, ঠিক আছে? আর রইল বাকি, তুমি বলেছো যে সবার অসুবিধা হচ্ছে যে তুমি সবার সঙ্গে প্যাচ আপ করে নিচ্ছ, সবার সঙ্গে রিলেশন ঠিক করে নিচ্ছ, বিল্ড আপ করছো, সেই জন্য অনেকের প্রবলেম হচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমার ফিলিংসের উপরে কিছু ফিলিংস লোকে রাখে। যেমন ধরো কিছুদিন আগে কিমা যখন তোমার পোষ্যকে নিয়ে কিছু বাজে কথা বললো, তখন তুমি আউটবাস্ট করে কান্নাকাটি করে ফেললে, মানে ইমোশনালি প্রবলেম হলো আর তুমি কান্নাকাটি করে ফেললে। তাহলে তোমাকে কাঁদিয়েছে কে? কিমা। এটা দর্শকের মনের মধ্যে গেঁথে গেছে, ঠিক আছে? এইবার তোমাকে কাঁদিয়েছে কিমা, এবার তোমাকে যারা ফিলিংস, তোমাকে মানে তোমার ফিলিংসটা যাদের কাছে প্রায়োরিটি পায়, যাদের কাছে গুরুত্ব পায়, তাদের কাছে কিন্তু মনে এটা হয়ে গেল, ও ওকে কাঁদিয়েছে, ও ওকে কাঁদিয়েছে, তাহলে ওদের কিন্তু তোমার প্রতি ফিলিংসের জন্য ওকে মানে অন্য বাঁকা চোখে দেখতে শুরু করলো যে ওকে কাঁদিয়েছে, তার মানে ও খারাপ, এটা মনে হলো তাদের ফিলিংসটাই, ঠিক আছে? এইবার যদি তুমি দুম করে সেই জায়গায় আবার তাকে বলো না ও ঠিক এই করছে, ও ঠিক এটা বলছে, ওর তখনই দুম করে এই যে ফিলিংসটা, তাদের ফিলিংসটা দুম করে এটা চলে যেতে পারে না। তারা তখন মনে করছে এই কী রে বাবা, দুদিন আগে কান্নাকাটি করলো যার ভিডিও দেখে, যার ভিডিও দেখে তার পোষ্যকে বলার জন্য এই লেভেলে রিয়্যাক্ট করলো, এখন যদি বলে যে না ও ঠিক আছে, ওই সব ঠিক আছে, তখন তাদের অ্যাকসেপ্ট করতে অসুবিধা হচ্ছে। এই জন্যে প্রবলেম হচ্ছে, আর কিচ্ছু না। অবশ্যই সমস্ত ক্রিয়েটারদের সঙ্গে হেলদি রিলেশন রাখাই উচিত, কারণ আমরা এখানে কন্টেন্ট করতে এসেছি, ঠিক আছে? কোনো বন্ধুত্ব করতে আসিনি আর কোনো শত্রুতা করতেও আসিনি। তো সবার সঙ্গে হেলদি রিলেশন রাখার দরকার আছে, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে তুমি কিছু কিছু জায়গায় ইমোশন শো করে ফেলেছো, তার জন্য তুমি যদি কন্টেন্ট কন্টেন্ট খেলাখেলি করতে তাহলে অসুবিধা হতো না, কিন্তু কন্টেন্টের জন্য তুমি আউটবাস্ট করে ফেলেছো, তুমি ইমোশনাল সেটা শো হয়ে গেছে, তোমার পোষ্যর জন্য তুমি কেঁদে ফেলেছো, তোমার ওই কান্নাটা দেখে যারা যারা আবার কিমাকে হেট করতে শুরু করেছে, এখন যদি তুমি আবার তাদেরকে বলো না হেট করো না, আমাদের মধ্যে সমস্ত মানে দুঃখ তাপ সব মিটে গেছে। সুইচ বাটন তো নয়, ইমোশনটা। তাই তাদের এই প্রবলেমগুলো হচ্ছে। তোমার যেমনি কিছু কিছু জিনিস বোঝাতে অসুবিধা হচ্ছে, ওদেরও কিছু কিছু জিনিস বুঝতে অসুবিধা হচ্ছে। তো এই ভিউয়ার্সদের এই ইমোশনটাই তো আমাদের অ্যাকচুয়ালি পাথেয়। ওরা আমাদেরকে এই যে আমাদের এত ফ্যান ফলোয়ার্স হয় এই ইমোশনের জন্যই তো, ইমোশনের বশীভূত হয়ে তো। তো হঠাৎ করে যদি তুমি সবার কাছে ওই ইমোশনটাই বলো যে কন্ট্রোল করতে, বা ইমোশনটা শো না করতে, বা ইমোশনের জন্যই তো মানুষ এরকম ধরনের কমেন্ট করে, তাহলে মুশকিল হয়ে যাবে। এটা আমার একেবারে ব্যক্তিগত মত, ঠিক আছে? তোমার মত অন্য হতেই পারে। তো এটার জন্যই এই প্রবলেমটা হচ্ছে। আমার মনে হয় যে ধীরে ধীরে প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর তোমার তো ইগনোর পাওয়ার প্রচুর, তো তুমি অবশ্যই ইগনোর করতে পারবে, অতএব কুল থাকো, ঠিক আছে? এটাই বলার ছিল। তো যাই হোক, ভিডিওটায় যদি তোমাদের কিছু বলার থাকে, বক্তব্য থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।